তুমি কি বিক্রি করতেছো?
পানি।
পানি? এগুলো কি পানি? ঠান্ডা পানি?
হুম, হুম।
এটা রাখো। তুমি কি এখানে পানি বিক্রি করো? হ্যাঁ?
জি।
পানি বিক্রি করো? ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। পানি বিক্রি করো?
জি।
তো পড়াশোনা করো না?
পড়াশোনা করি।
তো এক হাত দিয়ে, এটা কোন, ডান হাত নাকি বাম হাত?
ডান হাত।
এই ডান হাত ভাঙছে, বাম হাত দিয়ে পানি বিক্রি করে। এই পানি বিক্রি করে কত পাও দৈনিক?
100-150 এরকম থাকে আর কি।
100-150 থাকে। সকালে আসো না? সারাদিন কি রেল স্টেশনে থাকো? বাসা কোথায়?
বাসা ওই যে।
আচ্ছা, এদিকে। তো তোমার এই আজকে কয়টা বিক্রি হয়েছে পানি?
আজকে সর্বোচ্চ তিন কেস গেছে, ট্রেন দাঁড়িয়েছিল পর্যটক, এখানে তিন কেস বিক্রি করছি।
হ্যাঁ, হ্যাঁ। তোমার এই যে একটা হাত ভাঙা, আর একটা হাত দিয়ে পানি বিক্রি করতে কষ্ট হয় না?
কষ্ট হলে কি করবো, করতে তো হয়।
খেতে হয়। কেন, তোমার বাবা নাই?
আছে।
বাবা কি করে?
বাবা কিছু করে না।
করে না?
না, বাবা বয়স্ক হয়ে গেছে।
বয়স্ক হয়ে গেছে, এই জন্য কিছু করে না। তো এখন তোমার জন্য আমি কি করলে তুমি খুশি হবে বলো তো?
এমনি করেন না।
কি করব? তুমি মানে কি করলে তোমার খুশি হয়? তোমার পানির পুঁজি কত তোমার?
হ্যাঁ, এক কেস?
তুমি পানি যে কিনে বিক্রি করো, এটার পুঁজি কত?
পুঁজি 220 টাকা কিনা।
হ্যাঁ।
আর 200
মানে ইন টোটাল তোমার কয় টাকা দিয়ে তুমি পানির ব্যবসা করো?
500-600 টাকা দিয়ে।
500-600 টাকা দিয়ে ব্যবসা করো। এই পানির পাশাপাশি যদি তুমি আর কিছু বিক্রি করতে পারো, তাহলে ভালো হবে না? মানে কি বিক্রি করতে চাই তোমার, কি মানে বিক্রি করতে ইচ্ছা হয়?
নাস্তা টাস্তা বিক্রি করতে ভালো।
নাস্তা টাস্তা। আচ্ছা শোনো, আমি, দেখেন এই ছোট্ট ভাইটা, তোমার বয়স কত?
15।
15 বছর। আচ্ছা, এই ছোট্ট মানুষটা বয়স হলো 15 বছর, ও পানি বিক্রি করে। এই যে পানি, এখান থেকে, এটা হলো রেল স্টেশন। তো রেল স্টেশনে ট্রেন যখন থামে, সে পানিগুলা বিক্রি করে। তার বাবা হলো বয়স্ক, তো সে এক হাত, ডান হাত ভাঙা এবং বাম হাত দিয়ে পানি বিক্রি করে। আমি হঠাৎ এখানে খাবার খাচ্ছিলাম, ওকে আমি দেখছি, তো দেখে আমি একটু ডাক দিলাম। তো আমি, শুনো, তুমি কি নাস্তা বিক্রি করতে চাও?
আমি চিপস, চানাচুর এগুলো বিক্রি করতে
মানে পানির পাশাপাশি চিপস, চানাচুর বিক্রি করলে তোমার মোটামুটি কিছু একটা হবে না? তাহলে আমার তরফ থেকে যেটা আমি খামে আনি নাই, আমি হাতে দিচ্ছি তোমার, আমার তরফ থেকে যেটা দিচ্ছি, এটা দিয়ে তুমি চিপস, চানাচুর এগুলা কিনবা।
আচ্ছা।
পাশাপাশি আরো কিছু কিনবা, কিন্তু তোমার এই হাতটা যেহেতু ভাঙা, তোমাকে একটু টেক কেয়ার করতে হবে, হাতে যাতে কোনো সমস্যা না হয়, হ্যাঁ?
আচ্ছা।
তো আমি এই টাকাটা তোমাকে দিচ্ছি।
ঠিক আছে।
কিছু বলবা?
না।
হ্যাঁ?
না।
তুমি কি মন কি ই লাগতেছে?
না, হ্যাঁ? ভালো লাগতেছে।
ভালো লাগতেছে? এটা দিয়ে কি কিনবা?
চিপস, চানাচুর কিনবো।
চিপস, চানাচুর আশা করি একটু বেশি করে কিনতে পারবা না? কিনে বিক্রি করবা, কিন্তু তোমার হাত ভাঙা, একটু খেয়াল রাখবা, হ্যাঁ?
আচ্ছা। আমি বয়সে ছোটকালে হাঁটতে পারতাম না, তাই আমার বয়সে আমি এতদিন নাইনে পড়তে পারতাম, নাইনে এখন পড়তে পারি না।
হ্যাঁ। তুমি এখন কিসে পড়ো?
স্যার, ক্লাস 7-এ।
ক্লাস 7-এ? ও, তাহলে তুমি নাইনে পড়তে পারতা, এখন ক্লাস 7-এ পড়ো। বুঝছি, মানে তুমি হাঁটছো অনেক দেরিতে।
জি।
তো যেটা বললাম, আপনারা যারা আছেন এই টাইপের ছোট ছোট ভাইদেরকে দেখলে অবশ্যই আপনাদের হাতটা বাড়িয়ে দিবেন, যাতে ওরা কিছু করতে পারে। হ্যাঁ, দেখেন একটা হাতে ভাঙায়, নাও তোমার পানিটা নাও, এটা অনেক ভারী, অনেক ভারী। ঠিক আছে ভাইয়া, ভালো থাকবা। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা। ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, যাও।